আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে জনপ্রশাসন মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, যে এখানে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি, কোন পদে কতজন লোক নিয়োগ করবে, কোন পদে আবেদনের জন্য বয়স কত থাকা লাগবে, কত তারিখে আবেদন শুরু হচ্ছে, কত তারিখে আবেদন শেষ হচ্ছে এবং কোন লিঙ্কে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন ফর্মটা পূরণ করবেন। তো সম্পূর্ণ বিষয়টা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকের যে বিষয়টা বিস্তারিত দেখে আসা যাক। তো আজকের বিষয়টা হচ্ছে এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা প্রকাশের তারিখ চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এখানে এটা যে নিয়োগ বিজ্ঞপ্তি সে নিয়োগ বিজ্ঞপ্তির এখানে দেওয়া আছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে M O P A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন পত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো অবশ্যই বুঝতে পারছেন যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের অবশ্যই M O P A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কিন্তু অন্য কোনো আবেদন এখানে গ্রহণ করবে না, সে বিষয়টা এখানে উল্লেখ করে দিয়েছে। এখানে এক নম্বর ক্রমিকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হচ্ছে হিসাব রক্ষক। তো হিসাব রক্ষক পদে এখানে কিন্তু বেতন গ্রেড দেওয়া আছে বারো। তো এখানে যে বারোতম গ্রেডে এখানে বেতন স্কেল দেওয়া আছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এখানে লোক নিয়োগ করবে কিন্তু একজন। তো হিসাব রক্ষক পদে একজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। খ নম্বরে দেওয়া আছে যে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর ক্রমিকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে কিন্তু সতেরো জন লোক নিয়োগ করবে। এই এক পদে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই পদে কিন্তু সতেরো জন লোক নিয়োগ করবে। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা দেওয়া আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে দেওয়া আছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। গ নম্বরে দেওয়া আছে যে ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। এরপরে ঘ নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। উম্ম যেটা দেওয়া আছে যে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো তিন নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদে এখানে বেতন গ্রেড দেওয়া আছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে লোক নিয়োগ করবে কিন্তু তিনজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি।
খ নম্বরে দেওয়া আছে যে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এরপরে চার নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে কেশিয়ার। তো কেশিয়ার পদে এখানে একজন লোক নিয়োগ করবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে কিন্তু আটজন লোক নিয়োগ করবে। এই যে আটজন লোক অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ করবে, এদের যে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এটা কিন্তু এইচএসসি পাশে নিয়োগ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যোগ্যতা অন্যান্য যোগ্যতা যেটা সেটা হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। তাছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে কিন্তু আটজন লোক নিয়োগ করছে। এছাড়া যে ছয় ছয় নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। তো ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে লোক নিয়োগ করবে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এটাও কিন্তু এইচএসসি পাশের। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে একই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এরপরে সাত নম্বর সর্বশেষ যে নিয়োগ পদ সেটা হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে এখানে বিশতম গ্রেড বেতন স্কেল দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে বিশ জন লোক নিয়োগ করবে অফিস সহায়ক পদে। তো অফিস সহায়ক পদে যে বিশ জন লোক নিয়োগ করবে, যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটা কিন্তু এসএসসি এসএসসি পাশে নিয়োগ। তো যে সকল প্রার্থীগণ এসএসসি পাশ করেছে যে সকল বোর্ড থেকে, সকল বোর্ডের প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই যে সাতটা ক্যাটাগরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়, এদের যে আবেদন অনলাইনে আবেদনের জন্য যে সকল শর্তাবলী, সে শর্তাবলীগুলো এখানে শর্তাবলীর খ নম্বরে দেওয়া আছে যে বর্ণিত ছকে দুই ও পাঁচ ক্রমিকে উল্লেখিত পদের প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর থাকবে। তাছাড়া অন্য যে সকল পদ আছে সকল পদের ক্ষেত্রে এক তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এরপরে দেখেন যে কিভাবে আবেদন করবেন, আবেদনের শর্তাবলী তিন নম্বরে শর্তাবলী তিন নম্বরে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত শর্তাবলী এখানে দেওয়া আছে যে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ M O P A dot Teletalk dot com dot B D, তো M O P A dot Teletalk dot com dot B D এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের কিন্তু অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করতে হবে। তো অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করা তারিখ, যে কত তারিখে আবেদন শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, তো সে বিষয়টাও কিন্তু এখানে দেওয়া আছে। তো অনলাইনে আবেদনপত্র জমা ও পরীক্ষার ফি জমাদান শুরুর যে তারিখ, সে তারিখটা এখানে দেওয়া আছে পনেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের যে শেষ তারিখ, তো সেটা দেওয়া আছে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। তো পনেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো যে সকল প্রার্থীগণ জনপ্রশাসন মন্ত্রণালয়ে আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই পনেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা এই সময়ের ভিতরে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। তো অনলাইনে আবেদনের জন্য আপনাদের কত টাকা খরচ হবে, কোন পদের জন্য কত টাকা খরচ হবে সে বিষয়টাও কিন্তু এখানে দেওয়া আছে। তো অনলাইন আবেদনের জন্য এক নম্বর ক্রমিকের পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ফি ভ্যাট সহ আঠারো টাকা, সর্বমোট একশো আটষট্টি টাকা এক এক নম্বর পদের জন্য খরচ হবে। এবং দুই দুই থেকে ছয় নম্বর ক্রমিকের জন্য এখানে দেওয়া আছে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস ফি বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা আপনাদের আবেদন খরচ হবে। এবং সর্বশেষ যে সাত নম্বর ক্রমিক, সাত নম্বর ক্রমিকের জন্য এখানে কিন্তু পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস ফি ছয় টাকা, তো সর্বমোট আপনাদের ছাপ্পান্ন টাকা এখানে আবেদন খরচ হবে। তো এটা ছিল আবেদন খরচের বিষয়। তাছাড়া এই নিয়োগের যে বিস্তারিত বিষয় এখানে আলোচনা করলাম, তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তাছাড়া এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যে সকল দর্শকরা এখনো পর্যন্ত এসআরটিএসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি।